সকল প্রশংসা আল্লাহ তালার। আমাদের বোয়ালি ইউনিয়ন পরিষদে দেখতে পাচ্ছি যে কালিয়াকৈর থানার পুলিশ আমাদের এখানে এসে একটু সবাইকে সতর্কমূলক বা সবাইকে শাসন করার জন্য, হ্যাঁ, মাদক যাতে আমাদের ইউনিয়নে যাতে না আসে বা কেউ খায় বা কেউ বেচে, এরকম লোক থাকলে হয়তো চিন পরিচিত থাকলে তাদেরকে ধরিয়ে দিন। এমনকি ছোটো ছোটো বাচ্চা পোলাপান আছে, ওরা জানি মাদক মাদক না খায়, সেজন্য আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল যাতে এরকম ঘটনা আর না ঘটে। যে মাদক বেচে বা যে মাদক খায় সঙ্গে সঙ্গে আইনের আশ্রয় নিন, তার জন্য আপনাদের জন্য ভালো হবে, কারণ তারা আসছে আমাদের ভালোর জন্যই, খারাপের জন্য আসে নাই। তো সবাই ভালো থাকবেন, আশা করি এভাবেই যেন সুস্থ সুশৃঙ্খলভাবে আমরা চলতে পারি। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের কথা আপনারা মনে করবেন আর ভিডিওটা ভালো করে শেয়ার করবেন সবাই। আল্লাহ হাফেজ।